আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আছি সিলেট জেলার পূর্বাঞ্চলে দুবাগ ইউনিয়ন গ্রামে, যেখানে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি, অনেক বাড়িঘরে প্রায় রয়েছে আপনাদের পানি অনেক। এই দেখেন, আমরা জুম করে দেখাচ্ছি। অনেক, ওই দেখছেন আপনাদের অনেক কৃষকের ধানগুলা পানিতে ডুবে গেছে। আউশ মৌসুমের ধানগুলা প্রায় অনেক। আমরা যখন আসছিলাম, তখন একজন কৃষক বলছিলেন যে ওনার ধান প্রায় পেকে গিয়েছিল, ধানগুলো সময় স্বল্পতার কারণে উনি কাটতে পারেন নাই। ওনার ধানটা প্রায় ওইখানে দেখা যাচ্ছে, কিছু অংশ দেখা যাচ্ছে জুম করে, ধানের কুচুরিপানা ধানের উপরে উঠে গেছে। ধানগুলো এখন প্রায় কুচুরিপানার সাথে লড়াই করছে আসি বলা যায়, এমন একটা পর্যায়ে। দেখুন মানুষের অবস্থা, বাড়িঘরের অবস্থা, বন্যার পানিতে কবলে, বন্যার কবলে প্রায় অঞ্চল বন্যায় কবলিত। অনেকে বলছেন যে 22-এর বন্যার চেয়েও 24-এর বন্যা নাকি অনেক ভয়াবহ এবছরের অবস্থা। সিলেট অঞ্চলের অবস্থা, পূর্বাঞ্চলের অবস্থা খুবই আশঙ্কাজনক।